আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জসিম আর আপনারা দেখছেন ফ্রি অনলাইন ইনকাম জোন। বন্ধুরা, আমরা আজকে কথা বলবো সাতোশির অ্যাপসের ভিতরে আমরা যে openex mining করছি সেটা আমরা কিভাবে উইথড্র করব এবং কিভাবে আমরা লিঙ্ক আপটা সেট আপ করব সেটাই আজকে আমরা দেখব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে অ্যাসেট পাসওয়ার্ড সেটা আমাদেরকে সেট করতে হবে। এই জন্য আমাদেরকে চলে যেতে হবে এই যে নিচে যে মি অপশনটা আছে এইখানে একটা ক্লিক করে দিবেন। এই মি অপশনটাতে ক্লিক করে দিবেন। তো মি অপশনটাতে আমি ক্লিক করে দিচ্ছি। মি অপশনটা ক্লিক করার পর এই যে এইখানে নিয়ে আসবে। এখানে আসার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পার্সোনাল সেটিং, এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। এই যে পার্সোনাল সেটিং দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো পার্সোনাল সেটিং ক্লিক করে দেওয়ার পর আপনারা যারা নতুন, মানে আগে আপনারা যারা কোর মাইনিং করেন না, শুধুমাত্র openex জয়েন করছেন, তাদের জন্য এখানে আপনারা কান্ট্রি রিজনটা সেট আপ করে দিবেন। তো কান্ট্রি রিজনটা সেট আপ করার জন্য আপনারা এই যে উপরে দুই, তো এখানে আসার পর প্রথমে আমরা কান্ট্রি রিজনটা সেট আপ করে নিতে হবে। যারা আগে কান্ট্রি রিজনটা সেট আপ করে নেয়, কান্ট্রি রিজনটা সেট আপ করার জন্য আমাদেরকে এই যে উপরের এই ঘরটাতে একটা ক্লিক করে দিতে হবে। তো এই ঘরটাতে যখনই ক্লিক করে দিবেন আপনাকে এই ইন্টারফেসটাতে নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কান্ট্রি রিজন আমার এখানে বাংলাদেশটা সিলেক্ট করা আছে, অর্থাৎ এটা আমি আগে সিলেক্ট করছি। আপনারা যারা সিলেক্ট করেন নাই তারা শুধুমাত্র এই বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপরে ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর এইখানে আপনারা অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করার জন্য আপনারা এই যে অ্যাসেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দিবেন। তো এই অ্যাসেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। যখন এই ইন্টারফেসটাতে নিয়ে আসবে তখন একটা জিনিস আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু আমি আগেই পাসওয়ার্ড সেট করছি। তো এখন আমি যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করি তাহলে আমাকে এই আমার আগের পুরানো পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তারপর এইখানে একটা নতুন পাসওয়ার্ড বসাতে হবে এবং একেবারে নিচে কনফার্ম আবার পাসওয়ার্ডটা বসাতে হবে। আর যারা আগে সেট আপ করেন নাই তাদের জন্য এই তিনটা ঘর আসবে না, তাদের জন্য আসবে অনলি দুইটা ঘর। এই যে এই ঘরটা আসবে, এই ঘরটা আসবে। এখানে আপনারা একটা নিউ পাসওয়ার্ড বসাবেন এবং এইখানে একটা কনফার্ম পাসওয়ার্ড বসাবেন। বসানোর পরে এই কনফার্ম ঘরটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। আর যারা আগের পাসওয়ার্ডটা মনে নাই বা আপনারা নতুন করে পাসওয়ার্ড সেট আপ করবেন, তারা এই যে এখানে ফরগেট পাসওয়ার্ড দিয়েও কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। তো যখন ফরগেটে ক্লিক করবেন, ফরগেটে ক্লিক করার পর আপনার ফোনের যে মেল আছে, মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। কোড যাওয়ার পর কোডটা বসিয়ে দিয়ে আপনারা কিন্তু নতুন যে পাসওয়ার্ড সেটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই স্টেপটা চলে গেল, তারপর আমাদের যে কাজটা করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর আপনারা কি করবেন, আপনারা সরাসরি আমাদের যে মাইনিং ইন্টারফেসটা আছে সেখানে চলে আসবেন। এই মাইনিং ইন্টারফেসে আসার পর আপনারা এইখানটাতে একটা ক্লিক করে দিবেন। তো এইখানটাতে যখনই ক্লিক করে দিবেন তখনই আমাদের যে টোটাল আমরা যে কয়েনগুলো আর্ন করছি ওইখানে নিয়ে যাবে, অর্থাৎ আমাদের অ্যাসেটে নিয়ে যাবে। এই যে মাই অ্যাসেট এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাকে এইখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে, অর্থাৎ আমরা যে OEX কয়েনটা মাইনিং করছি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে নিয়ে আসবে। তো এইখানে আনার পর এই যে এখানে লিঙ্ক আপ সেট আপ দেখাচ্ছে, লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস, এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটা সেট করতে হবে। তো এখানে অ্যাড্রেসটা সেট করার জন্য আমাদেরকে কি করতে হবে, মেটামাস্ক ওয়ালেট থেকে আমাদেরকে অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আরেকটা জিনিস আমি বলে রাখি, মেটামাস্কের ওয়ালেট কিন্তু একই হয়। তো বন্ধুরা, মেটামাস্কে আসার পরে আমাদের এখান থেকে openex যে আমরা লং টেস্টনেটে জয়েন করছি সেই অ্যাড্রেসটা আমাদেরকে নিতে হবে। অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনারা এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এই যে অলরেডি কপি হয়ে গেছে। তো বন্ধুরা, কপি করে আনার পরে আপনারা এই ঘরটার মধ্যে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এই যে এই ঘরটার মধ্যে আপনাদের পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। চেপে ধরার পর আপনারা প্রেস করে দিলেই এখানে অ্যাড্রেসটা বসে যাবে এবং এই ঘরটাতে আপনারা অ্যাসেট যে পাসওয়ার্ডটা সেট করছেন অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর এখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে পরবর্তী পেজে নিয়ে যাবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ঘর ইন্টারফেস শো হবে। শো হওয়ার পরে আপনি এইখানে যে আমি নোটিফিকেশন থেকে যে কোডটা দিছি এই ভেরিফিকেশন কোডটা আপনার মেইলে গিয়ে আনতে হবে। তো আমি দেখাচ্ছি আমার কোডটা কী আকারে আসছিল, একটু ওয়েট করবেন। তো আমার মেইলটা আসছিল কিন্তু এই যে এই আকারে, এই যে আমি এইখান থেকে এই যে Satoshi লেখা এখানে 75 19 35, এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। তো আমি কোডটা এনে এখানে বসিয়ে দিছি। তো দেওয়ার পর আমি কনফার্ম চেপে দিলাম। কনফার্ম চেপে দেওয়ার পর আপনার সামনে এই ইন্টারফেসটা শো হবে, এই ইন্টারফেসটা শো হবে। এরপর আপনি স্টার্ট ভেরিফিকেশনে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্ট ভেরিফিকেশন ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফেসটা আছে ফেজের ভেরিফাইটা নেবে। এখান থেকে আপনাকে ডান দিকে মাথা ঘুরাইতে বলবে, তারপরে হা করতে বলবে, তারপরে উইক দেখাবে মানে চোখ টিপ দিতে বলবে, ঠিক আছে। এই কাজগুলো করলে আপনার ফেসটা ভেরিফিকেশন হয়ে যাবে। তো যখনই আপনার ফেসটা ভেরিফিকেশন হয়ে যাবে তখনই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, অর্থাৎ কি OEX withdrawal address link is successful. তো এই পর্যন্ত করলে আপনার কাজটা শেষ। তো বন্ধুরা, আমি দেখছেন যে আমি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বুঝাইছি লাস্টে। আসলে আমার কোডটা পাইতে 3 দিনের মতো সময় লাগছে, কারণ সার্ভারে এত সমস্যা ছিল যে আমি কিন্তু কোডটা পাচ্ছিলামই না, যার কারণে আমার 3 থেকে 4 দিনের মতো সময় লাগছে শুধু এই লিঙ্কটা সেট আপ দেওয়ার জন্য। তো এখন কিন্তু আপনি অ্যাভেলেবেল চাইলেই আপনি এই কোডটা আপনি পাবেন। এখন উইথড্রয়াল অ্যাড্রেসটা আপনি যখনই দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ড অ্যাড্রেস দিয়ে দিলে আপনি কিন্তু এখন নোটিফিকেশন পেয়ে যাবেন। কারণ এখন বর্তমানে সার্ভারে আর ওরকম সমস্যা নাই। প্রথম দিকে সার্ভারে প্রচুর সমস্যা ছিল, এখন কিন্তু সার্ভারে আর ওরকম সমস্যা নাই। এখন আপনি চাইলেই 2 মিনিটের মধ্যেই আপনার অ্যাড্রেসটা সেট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা সেট করে নেবেন, কারণ আমরা যারা মাইনিং করছি প্রত্যেকের কাছে একটি কয়েনও কিন্তু অনেক দামি। তো বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।